জন্য আমি দায়িত্বশীল বন্ধুদেরকে বলবো আগামীতে এক ভোট যুদ্ধ অবতীর্ণ হতে যাচ্ছে আমরা ভোট যুদ্ধে এই যুদ্ধে আমরা অবশ্যই ইনশাল্লাহ জিতবো কি কথা ঠিক না আমাদেরকে জিততে হবে দেখেন সুশৃঙ্খল ছোট্ট একটা বাহিনী সুশৃঙ্খল সুশৃঙ্খল ছোট্ট একটা বাহিনী বিশৃঙ্খল বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করতে পারে আর বিশৃঙ্খল বহুত বড় এক বাহিনী সুশৃঙ্খল ছোট্টা বাহিনীর বিরুদ্ধে লড়াই করে জিততে পারে না আপনারা সুশৃঙ্খল হন তাহলে ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ আপনারা জিতবেন কোনো সন্দেহ নেই আনুগত্যতা ঠিক থাকতে হবে আনুগত্যতা এক নাম্বার আনুগত্যতা আনুগত্যতা আছে তো জিতার সম্ভাবনা আছে আনুগত্যতা নাই জীবনেও জিতবেন না জিতার প্রস্তুতি আসতে পারে না আনন্দ থাকা চাই এত কি জিনিস ভাই এত কি জিনিস আপনার অনুকূলে রায় আসলে এর নাম এত না এটা মহাফাকাত হয়ে যায় মহাফাকাত বোঝার নেই আমি এইটা চাইছি রায়ও সেইটা হয়ে গেছে এটা তো আমার অনুকূল হয়ে গেল এর নাম এত না এতাত কি জিনিস আমার খেলাফ রায় আসছে আমি সেটা মেনে নিয়েছি এর নামে তার বুঝাতে নি যদি আপনার অনুকূলে রায় দেই আপনি মানেন এটা তো সহজ এটা মুহকাত এটা আপনার সাথে আপনার রায়ের সাথে মতের সাথে মিলে গেছে এটা মানা এবং না মানার মধ্যে কোনো খুব কঠিন কিছু নেই এর গুরুত্ব কিছু নেই যখন আমার খেলাফ আসবে আমার মতের খেলাফ সেইটা যখন মানব তখন আপনি তাঁত করছেন আজকে মুফতি হাবিব সাহ আমাদের একজন সাথী ছিলেন আল্লাহ ওনাকে কবুল করে নেন এখন আমরা চাই উনি সঠিক পথে আসুক আমাদের সাথে শত্রুতা নেই কি কথা ঠিক না কিন্তু হয়তো বা উনি কাজটা কেন করছেন জানি না উনি কাজটা ঠিক মতো করেন নেই করছেন আনুগত্যতার খেলাফ করছেন আমি যত বড় কাফেলা হোক না কেন না থাকলে সেই কাফেলা জিতবে না জিততে পারে জিততে পারে না হোক বফিল্লা হক জুফিল্লা আমরা মোহাবাত করি আল্লাহর জন্য আমরা ঘৃণাও করি আল্লাহর জন্য কাজী আমি মনে করি আমাদের মুফতি হাবিব ভাইকে নিয়ে আমাদের কোনো নেগেটিভ পজিটিভ কোনো আলোচনা নেই ব্যাস নেগেটিভও নেই পজিটিভ ব্যাস ভাই ভাই তালে থাকুক ভাই ভাই তাহলে থাকুক কিন্তু খবরদার একটা কথা মনে রাখতে হবে যদি কেউ কোনো অবস্থাতেই সংগঠনের খেলাফ ভাই এদের খেয়াল দেয় কেউ যদি এক ইঞ্চি এক তিল পরিমাণ আমরা খেলাফ করি শিখিয়া সংগ্রহ থাকতে পারবো থাকা উচিত কি মনে করেন আপনাদের থাকা কি উচিত বলেন তো কি হয়েছে ভাই আপনার করতেছেন কেন কি হয়েছে কি এরকম করতেছেন কেন কথা বলার সময় হম এরকম না আমরা কোন অবস্থায় মূল ধারার থেকে এক চুল পরিমাণ কি নড়বেন নাকি ভাই হব্বফিল্লা ফুকজুফিল্লা আমরা হাবিব ভাইকে মহাব্বাত করে আল্লাহর জন্য তার থেকে পিছনেও আছে আল্লাহর জন্য কথা ঠিক ব্যাস আমি নেগেটিভ পজিটিভ কোনো বদনাম করবেন না তার ব্যাপার কোনো দুর্নাম কোনো কালাম নেই বাস সে তার মতে আছে আমরা বাস সে আমাদের সাথী ছিল বাস নেগেটিভ পজিটিভ ভালো মন্দ আমরা কোনো কালাম করব না কোনো কথা বলবো না এইটা এই পর্যন্ত শেষ এইটা নিয়ে আর দ্বিতীয়বার কোনো আলোচনা পর্যালোচনা যেন আমাদের মধ্যে কি কথা এখন দেখেন কি রাজি আছেন ভাই আসলে চা খাওয়াবেন বাস এই পর্যন্তই কথা বলবো সালাম কালাম করবো কিন্তু সংগঠনের বিষয়ে সে একদিকে আমরা আর একদিকে যেহেতু স্পেল হয়ে গেছে তারপর সদস্য পদ বাদ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ সে একজন মুসলিম ভাই আমাদের কিন্তু সংগঠনের কেউ না সে আমাদের মুসলিম ভাই মোমেন ভাই কিন্তু সংগঠনের কেমন এইটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে এর জন্য আমরা তাকে খারাপ বলবো না ভালো বলবো না মন্দ বলবো না কোনো তার বিরুদ্ধে আলোচনা করব না পজিটিভ না আর আমরা আল্লাহর কাছে দোয়া আল্লাহ আল্লাহ যেন তাকে আবার আমাদের মাঝে নিয়ে আসেন বা সেই পর্যন্ত কি কথা ঠিক না আমরা সবাই ব্যাপারে ভালো কামনা করব সবাইয়ের ব্যাপারে সবার ব্যাপারে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে যেন জান্নাতে যেতে পারি আমাদের এইটাই মূল টার্গেট ঠিক না এটা আমাদের মূল টার্গেট ওই ব্যাপারটা আর আলোচনা নেই বাস এখন অন্য কথা ইনশাল্লাহ আগামী নির্বাচনে কি আপনারা হারবেন না জিতবেন থেকে শুরু তো আগেই করেছেন মাত্র কয়েকটা দিন বাকি বারোই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন মাত্র কয়েকটা দিন বাকি মাত্র কয়েকটা দিন বাকি কয়েকটা দিন এই কয়েকটা দিন সর্বোচ্চ চেষ্টা করার জন্য রাজি আছে ইনশাল্লাহ আমার তো রিপোর্ট ইনশাল্লাহ যদি আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারেন আপনারা কত ভোটে জিতবেন আপনার নিজেরা করতে কিন্তু বিরোধী পার্টি তো হয়তো আমাদের কেউকে ক্রয় করতে পারে হোপ দিতে পারে এবং আমি মনে করি ইদানিং এর যে ঘটনা তারও একটা অংশ হতে পারে এই কথা ঠিক না যাই বুঝছেন অনেক কিছুই হতে পারে কিন্তু আমরা লোভ লালস হয় ভয় ভীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমনের রায়ের গ্রুপ কোনো দিন দমন হতে পারে না থমকে যেতে পারে না ইনশাআল্লাহ আপনাদের এই সাগরের জোয়ার গোটা বাংলাদেশকে পে করে আমিও মনে করি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন এখানে হাত পাখার জোয়ারে এই জোয়ারে ইনশাআল্লাহ বাংলাদেশের বহুত জায়গায় হাত পাখা জয়লাভ করবে ইনশাল্লাহ এই জোয়ার ইনশাল উঠে গেছে অলরেডি আমরাও ঘেরান পাইতেছি বাতাস পাইতেছি আপনাদের এই অঞ্চলের বাতাস কিন্তু বরিশালে লাগতে অলরেডি অলরেডি শুরু হয়ে গেছে ইনশাল শুধু এখানে কেন আমি তো মনে করি এখান থেকে বাতাস দক্ষিণা বাতাস সারবে এই বাতাস লাগবে ইনশাল্লাহ বরগুনায় পাথর গাটায় পটুয়াখালীতে লাগবে ইনশাল্লাহ দশ গলা চিপায় লাগবে ইনশাল্লাহ বাউ ফলে লাগবে ইনশাল্লাহ বাকের গঞ্জে লাগবে ইনশাল্লাহ বরিশাল লাখ ইনশাল্লাহ লাইগে গেছে ইনশাল্লাহ তিরিশপুরের অবস্থা বলেন ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ কাফেলা থমকে যাবে না নিস্তব্ধ হবে না নিবৃত্ত হবে না ইনশাল্লাহ সামনে চলতে থাকবে আমাদের কেন্ডিডিনশাল্লাহ ভালো আছে আদোবাস মানা মানিয়াস এইটা সবচেয়ে ভালো লাগছে এবং আমি ওনাকে একটা কথা বলছি ভাই ইসলাম মধ্যে ঢোকা যায় বের হওয়া যায় না আপনি এমপি হওয়ার জন্য আসেন না ইসলামের খাদেম উনি কিন্তু এই কথাটা মেনে নিয়েছে এবং আমিও লক্ষ্য করছি অবজারভেশন করছি যে না উনি এমপি হওয়ার জন্য শুধু আসেনা এটা আমি খুব খেয়াল করে দেখছি আদবাসে আছে আছে এবং আশা করি ইনশাআল্লাহ মুস্তাবিজ সাহ আপনাদের খাদেম হবে ইনশাআল্লাহ কি কন কি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খাদেম হবে আশা করি ভদ্রলোক আখলাখ লোক আমি তো আসা আমরা তো মানুষ নিয়েই খেলি আমি অনেক গভীরভাবে লক্ষ্য করছি লোক ভালো আশা করি ইনশাআল্লাহ সেদিন নির্বাচিত হয় আপনাদের মুখ উজ্জ্বল হবে ঈশাল আমরা আনন্দিত হবে লজ্জিত হবেন না ঈশাল আশা করি আল্লাহ তুমি কবল করে না আপনারা লজ্জিত হবেন না ঈশাল আশা করি আনন্দিত হবেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্তিশালী হবে ইনশাল ইসলাম শক্তিশালী হবে ইনশাআল্লাহ এখানে ইনসাফের এক এলাকা কায়েম হবে ইনসাফ ইনসাফের এক এলাকা কায়েম হবে সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ সমস্ত মানুষের প্রাপ্তি তার দানে তার পুছাবার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে হাত তুলবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে কাল্লাজ দিকে আমি শুধু বারো তারিখের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ ব্যাপক ভাবে ইনশাআল্লাহ জিতবে ইনশাআল্লাহ নয় সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের ইনশাল্লাহ আজকের থেকে দুর্গম গিরি কান্তার মোর দুস্তার পর লঙ্ঘিত হবে রাত্রি যাত্রীরা হুশিয়ার আপনার সাগরের পারে মানুষ সাগরের গর্জন এটা আপনাদের স্বভাব সাগরের গর্জন শোনা দেখেন আপনাদের স্বভাব কি কথা ঠিক না কাজ কোনো গর্জন ফর্জন আপনার ভয় পাবেন কেন কিসের ভয় কিসের ভীত আমি তো মনে করি আপনাদের যে সংগঠন চরমনার যে অবস্থান আপনাদের মহিত কলাপরা কুয়া কাটা যদি একসাথে থাকতে পারেন কোন শক্তি আপনাদের সামনে দাঁড়াতে পারবে না কোন শক্তি দাঁড়াতে পারবে না কিসের কোন কি কোন কিসের আমরা ইনশাল্লাহ কাউকে ভয় করি না আমরা ভয় করি কাকে মোমেনের ভয় কাকে ওলা তাকশা উন্নাস ওয়াক শাউনি ওলা তাকশা উন্নাস ওয়াক শাউনি ওলা তাকাফুহুম আকাফুনি ইন কুনতুম মুমিনিন আমরা কাউকে ভয় করি না আল্লাহকে ভয় করি জুড়ে মিলে কাজ করবেন কোনো অবস্থায় ইখতিলাফ করবেন না মুরুব্বিরা যে আদেশ দিবেন বাস সামিয়ানা ওয়া আতানা সামিয়ানা ওয়া শুনছি মানসি শুনছি শুনছি এত একলাফ করতে যাবেন না দরকারটা কি মুরুব্বরা যে পরামর্শ দেবে যে হুকুম দিবে সাথে সাথে শুনছি মানসি হিংসা